নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সোফিয়ার সাতকাহনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আগের দিন যে ঘটনাটি আমি বলেছিলাম আপনাদের, একদম আমি তো বলেইছিলাম যে একটা সত্যি ঘটনা, এবং আমি এটাও বলেছিলাম যে ঘটনাটি জুড়তে পারতাম না যত অবধি আমি জানা ছিল আমার। কিন্তু যখন ওই আমার মার সাথে দেখা করতে ওই পাড়া থেকে একজন আসলেন, তখনই কিন্তু ব্যাপারটা জেনে আমি এই দুটো ঘটনাকে এক জায়গায় করে আপনাদেরকে শোনাতে পারলাম। এবং সত্যি কথা বলতে না, যখন থেকে এই দ্বিতীয় পার্টটা যখন থেকে শুনেছি তখন থেকে না ভীষণ কষ্ট হচ্ছে, কারণ একদম ছোট দেখেছি তো, আর একটা ছোট বাচ্চা, আর আমরা নিজেরাও যেহেতু সন্তানের মা, কাজেই কোথাও যেন খুব মনটা ভারাক্রান্ত হয়ে গেছে ওর কথা ভেবে। তো চলুন, আপনাদের ওভারঅল ঘটনাটি ভালো লেগেছে, আর আপনাদের ভালো লাগলেও আমার খুব দুঃখ যে এরকম একটা বাচ্চা মেয়ের সাথে এরকম ঘটনা ঘটেছে। তো কি আর করা যাবে, যেটা ঘটেছে সেটা তো ঘটবেই। তো চলুন আজকে ঘটনা শুরু করি, ঘটনার দিকে এগোই। আচ্ছা, আগে ঘটনাটি আপনারা শুনে নিন কি ঘটনাটা। ঘটনাটি হচ্ছে, খোদ কলকাতার একটি মেয়ে, তার বাবা মার সাথে থাকতো, কোনো মানে একটি এক ওরা হচ্ছে এক ভাই এক বোন। তো বাবা মার সাথে রয়েছে। আমি বলে দিচ্ছি জায়গাটা, ওটা হচ্ছে যোধপুরের ওই দিকটায়। হ্যাঁ, যোধপুর পার্ক আছে যে, যোধপুর পার্কের ওদিকটায় ওদের বাড়ি। এক্স্যাক্টলি আমি জায়গাটার নাম বলতে চাইছি না, ওই ওই সব দিকের মেয়ে। আর তার একটা দাদা আছে। তা ওরা একবার, ওদের এক রিলেটিভ আছে আসামের দিকে থাকে তারা, তো একটা বিয়েবাড়ি উপলক্ষে ওইখানে আসামে ওই পুরো ফ্যামিলিটা, মানে বাবা মা আর মেয়ে আর ছেলে, ওই সবাই মিলে ওখানে গিয়েছিল। এবার এই ভদ্রলোক ভদ্রমহিলার মেয়েটি হচ্ছে বড় আর ছেলেটি হচ্ছে ছোট। তো বিয়েতে গিয়েছিল আত্মীয় স্বজনের বাড়ি, বেশ কয়েকদিন থেকে টেকে চলে এসছে এখানে। কিন্তু তারপর থেকে কিন্তু এনারা লক্ষ্য করছেন যে মেয়ে বেশ অ্যাবসেন্ট মাইন্ডেড হয়ে রয়েছে, তারপরে খুব কমই তার মুড ভালো থাকে, সব সময় যেন মুড বিগড়ে রয়েছে এরকম ব্যাপার। আবার হয়তো হঠাৎ করে তারা দেখলেন যে খুব উৎফুল্ল, মা তো এগুলো বিশেষ করে লক্ষ্য করে, খুব উৎফুল্ল, পরক্ষণেই দেখা যাচ্ছে মুখ ভার করে রয়েছে, এরকম ব্যাপার চলছে। তো এরকম বেশ কিছুদিন চলছে, কিছু বছর ধরে চলছে। এবং মেয়েটি পড়াশোনা করছে, তার পড়াশোনা কিন্তু আগে যেমন স্কুলে বেশ সুনাম ছিল তার, খুব একটা ভালো স্টুডেন্ট হিসাবে, সেটা কিন্তু ধীরে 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 তার ডিটোরিয়েট করছে। পড়াশোনায় সেরকম মন নেই, মন যেন কোথায় পড়ে থাকে। এর জন্য মার কাছে বকুনি খাচ্ছে, আচ্ছা বাবা বকুনি দিচ্ছে, এমনকি ছোট যে ভাই সেও বলছে যে দিদি তোর কি হয়েছে রে, তোকে একটা কথা বলতে গেলাম, তুই ইম্পর্টেন্ট কথা তুই শুনলি না, তুই কি যেন চিন্তা করছিস, তোকে আমি কত জোরে জোরে ডাকলাম, তুই কোনো উত্তর দিচ্ছিস না। বলে কখন ডেকেছিস, আমি শুনতে পাইনি তো। মোট কথা মেয়েটিকে কেন্দ্র করে বাড়িতে একটা অশান্তির আবহ মানে আবহ তৈরি হচ্ছে। এবং মেয়েটি পারতপক্ষে নিজের ঘরে থাকতেই ভালোবাসে, কারোর সাথে কথাবার্তা বলা না, অত যে হাসি খুশি মায়ের সাথে গল্প করা এরকম যে একটা ব্যাপার, সেই ব্যাপারটা যেন আস্তে আস্তে তার মধ্যে থেকে চলে যাচ্ছে। এই করতে করতে মেয়েটি সবেমাত্র মাধ্যমিক দেওয়ার পর, তখনও রেজাল্ট আউট হয়নি, হঠাৎ করে একদিন মেয়ে মিসিং, মেয়ে নেই, মেয়ে নেই, মেয়ে নেই, মেয়ে নেই, কোথাও মেয়ে নেই। এবার তো এই পরিবার, আত্মীয়, একটা বাড়ি থেকে কোনো ছেলে বা মেয়ে বা কেউ যদি মিসিং হয়, আমরা কি করি? আগে আত্মীয় স্বজনের বাড়ি, যেখানে যেখানে যাওয়ার একটা আমরা কল্পনা করি যে অমুক জায়গায় যেতে পারে, একটা কোনো তার মেয়েটির বন্ধুর বাড়ি আছে, সেই সব জায়গায় যেতে পারে। এইগুলো চিন্তাভাবনা করে তার মা বাবা ভাই এই সমস্ত জায়গা, সম্ভাব্য সমস্ত জায়গায় তারা কিন্তু খোঁজ খবর করতে থাকে, কিন্তু মেয়েটির কিন্তু কোথাও কোনো খবর টবর পাওয়া যায়নি। এবার তখন এই পরিবার থেকে এই ভদ্রলোক চিন্তা করেন যে না, এরকম যখন হয়ে গেল, মেয়েটি কোথায় গেল, দিনকাল খুবই খারাপ। আর ঘটনাটি আপনাদের বলছি আজ থেকে ধরুন বছর চোদ্দো পনেরোর আগের কথা বলছি, খুব বেশি দিন যে প্রচুর বছর হয়ে গেছে তা কিন্তু না। হ্যাঁ, খোঁজ খোঁজ এই সমস্ত ইয়ে চলছে। হঠাৎ করে যে না ঠিক আছে, আর আর একটা দুটো দিন দেখে নিই, দেখে নিয়ে আমরা থানায় জানাবো, পুলিশে খবর দেবো, এরকম। এই করতে করতে হঠাৎ করে ওই আসামে যে ওদের যে ইয়ে থাকে, আত্মীয় থাকে, তিনি ফোন করেছেন, করে বললেন যে জানো তো আমাদের একটি এখানে একটি ছেলের সাথে তোমার মেয়ে পালিয়ে এখানে চলে এসছে, এবং পুরোপুরি মেয়েটি কিন্তু তখন বিবাহিত।
তো এই কথা শুনে ওর তো বাবা মা রাগে ফেটে পড়ে, বলে এই ছেলের সাথে কোথায় আলাপ হলো, কিভাবে আলাপ হলো, আমরা তো কিছু জানতেই পারলাম না, তাহলে ছেলেটা মানে মেয়েটা কি করে ছেলেটার সাথে চলে গেল, ও তো এই কোন ট্রেনে উঠতে হবে, এত দূরের পথ, এত কিছু ব্যাপার ও তো জানে না, তাহলে কিভাবে ও পৌঁছালো, এই ব্যাপার স্যাপার কিন্তু তাদের মাথার মধ্যে ঘুরতে লাগলো। এবার ওই মুহূর্তে যখন খবরটা তারা পেলেন, স্বামী স্ত্রী এত আদরের যত্নের একটা সন্তান, হ্যাঁ, তাকে তো তার উপর রাগ করছেন, ঠিক কথা, রাগ হওয়ারই কথা, কিন্তু তাকে তো ওইভাবে ওই পরিস্থিতির মধ্যে ফেলেও দিতে এনারা নারাজ। এনারা সাথে সাথে বেরিয়ে পড়লেন তিনজনে মিলে, গিয়ে ওখানে ওই আত্মীয়র বাড়িতে উঠলেন। এবার তারা নিয়ে গেলেন ওদেরকে। তো কিন্তু ওই আত্মীয়র বাড়ি হচ্ছে প্রপার সিটিতে, কিন্তু এই মেয়েটি বিয়ে করে গেছে একদম গ্রাম, হ্যাঁ, আসামেরই কোনো একটা জায়গায়, একদম প্রচণ্ড গ্রাম, সেখানে গণ্ডগ্রাম যাকে আমরা বলতে পারি, সেরকম জায়গায় সে বিয়ে করে গেছে। তো বাবা তো গেছে ওখানে গিয়ে, তো যাই হোক ওই ওরা যা আত্মীয়রা যারা ছিল তারা তো অসমিয়া ভাষা বলতে টলতে পারে, তারা তো ওদের ডাকাডাকি করে হাঁকাহাঁকি করে বাইরে বার করলো, হুম, মেয়েটির বর এবং তার শ্বশুর শাশুড়ি হেনা তেনা সমস্ত কিছু। তো ওর মা তো প্রচণ্ড মেয়েটির কাছে গিয়ে সপাটে একটা থাপ্পড় মারলো, এই মারলো সেই মারলো, যে এবার চল চলে চল, আর থাকতে হবে না এখানে, বিয়ে করেছিস ও ভুলে যা, এখানেই বিয়ে শেষ, হ্যান ত্যান বলে ইয়ে চলে, মানে ওদের ওকে নিয়ে আসার চেষ্টা করলো। ওর বাবাও তাই বললো যে আমি দরকার পড়লে পুলিশের সাহায্য নেব, কিন্তু এখানে তোকে থাকতে দেবো না। এবারে ওর শ্বশুর শাশুড়ি তারা কিন্তু মানে যে স্বামী আর কি, মেয়েটির যে স্বামী, সে চুপ করে দাঁড়িয়ে আছে, একটা বাচ্চা ছেলে। আর মেয়েটি তো বললাম ওই সদ্য মাধ্যমিক দিয়েছে। আর শ্বশুর শাশুড়ি তারা তো পুরো মারমুখী হয়ে উঠেছে এদের ওপর, যে আমাদের বাড়ির বউ আছে, তোমরা এখানে এসে কেন মারধর করবে, হ্যাঁ ও বিয়ে করে এসছে, ওকে আমরা ভালোভাবে রাখবো, সংসার করবে, এরকম খুব তারা যার পর নাই নাছোড় হয়ে গেছে। এবং এরা তো বলছে যে আমরা পুলিশের সাহায্য নেব এই সেই। তখন এরা বলছে, যেহেতু এরা ভিন্ন জায়গা থেকে গেছে, বিদেশি বলতে পারি আমি, তো সেক্ষেত্রে এদেরকে পুরো প্রেশার দিয়ে বলছে আমরা, তুমি পুলিশে খবর দেবে মানে পুরো গ্রাম মিলে তোমাকে মেরে ধরে তোমাদেরকে লোপাট করে দেবো, হ্যাঁ, কিন্তু আমরা এই বউকে যেতে দেবো না। আর মেয়েটি বলছে না না না, আমি যাব না, আমি যাব না, এই আমার স্বামী, এটাই আমার সংসার, আমি এখানেই থাকবো, আমি কিন্তু এখান থেকে যাব না। তো ওরা আর কি করবে, ওরা কিন্তু কলকাতায় ফিরে আসে। আচ্ছা, ব্যাপার হচ্ছে যে এরা যখন কলকাতায় চলে আসলো, কলকাতায় আসার পর এরা প্রায় দু আড়াই বছর সেই মেয়ের সাথে কোনো রকমভাবে আর যোগাযোগ করেনি, কারণ বাবা মা ভীষণভাবে আঘাতপ্রাপ্ত হয়েছিলেন আর কি, খুব আঘাত পেয়েছিলেন। তো যাই হোক, এবারে আর ওই দিক থেকেও কিন্তু এতটুকু কোনোভাবে কিন্তু কোনো খবর এখানে আসেনি বা ওরা যোগাযোগ করতে দেয়নি না কি বৃত্তান্ত জানি না। আর ওই যে আত্মীয়, ওই আত্মীয় মারফতই টুকটাক ওনারা খবর পেতেন। তো ওই আত্মীয় যারা আর কি ছিলেন তাদের তাদের পরিচিত কাউকে, কারণ ওনাদেরকে তো এরা চিনে গেছিল, কিন্তু তাদের যে পরিচিত ছিল তাদের মানে মারফত এরা কিন্তু খবর কলকাতায় পাচ্ছিল আর কি, যে মেয়েটি নাকি অসম্ভব রোগা হয়ে গেছে, তার চেহারা ভেঙে গেছে, চোখ কোটরাগত প্রায়, হ্যাঁ এই রকম অবস্থায় মেয়েটি ওখানে রয়েছে। তারপরে কখনো খবর পাচ্ছে যে মেয়েটি এখন ভালো অসমিয়া ভাষা বলতে শিখেছে, এই সমস্ত টুকটাক টুকটাক খবর পেত। কিন্তু একবার একটা খবর যেটা পেল সেটা হচ্ছে, সেটা শুনে ওরা খুব দারুণভাবে কিন্তু চমকে উঠল। সেটা হচ্ছে ওই ফ্যামিলিটা, মানে এদের যে আত্মীয়টা যা আত্মীয়রা যারা আসামে ছিল, তারা কোনোভাবে খবর জোগাড় করে ওই যে মেয়েটির হাজবেন্ড, আমি আপনাদেরকে বললাম যে ছেলেটি বাচ্চা ছেলে, কিন্তু মেয়েটির সঙ্গে তার কিন্তু বেশ বয়সের ডিফারেন্স ছিল। তো ওদের মধ্যে হয়তো ছোটোবেলায়, খুব ছোটোবেলায় বিয়ে থা হয়, ওর নাকি আগে একজন বউ ছিল, সেই বউ নাকি ওই বাড়িতেই কোনোভাবে নাকি মারা যায়। হ্যাঁ, তো সেটাকে কেউ বলে যে সুইসাইড করে, আবার কেউ বলে যে না এটা একটা অ্যাক্সিডেন্ট ছিল। এইভাবে নাকি এই যে মেয়েটির সাথে বিয়ে হয়েছে, কলকাতার মেয়েটির সাথে, তার নাকি একজন মানে আগে একজন সতীন ছিল ধরতে গেলে। তো যাই হোক, এইটা তো বাবা মা শুনে বাবা মা তো আরও ভেঙে পড়ে যে ইস বিয়ে করলো, কাকে করলো। তখন তারা ভাবে যে হয়তো মেয়ে আমার জানেও না যে ওর আগে বিয়ে, বিবাহিত ছেলে, ও আগে বিয়ে বউ আছে, এটা আমার মেয়ে জানেও না হয়তো। তো তবুও সন্তান তো ভীষণভাবে ওনারা কষ্ট পান, হ্যাঁ ওনাদের চেহারা খারাপ হয়ে গেছে, মন বসে না, মা সবসময় কান্নাকাটি করে, এইভাবে দিনগুলো যাচ্ছিল। ওদিকে এবার যাই, মানে ঘটনাটা নিয়ে যাচ্ছি মেয়েটির বাড়িতে। এবার মেয়েটিকে যেহেতু বাবা মার সাথে ডিটাচ হয়ে গেল, মেয়েদের বাপের বাড়ি জায়গাটা কিন্তু একটা, যতই বলুন, একটা স্ট্রং জায়গা। হ্যাঁ, তো এবার কি বাপের বাড়িতে বিশেষ করে তার যদি দাদা বা ভাই থাকে, খুব জোরদার হয়ে যায় ব্যাপারটা। তো যাই হোক, ওইখানে যখন বাপের বাড়ির থেকে পুরো ডিটাচ করিয়ে নিতে পারলো ওরা মেয়েটিকে, তখন কিন্তু মেয়েটির ওপর আস্তে আস্তে কিন্তু অত্যাচার বাড়তে শুরু করে। হ্যাঁ, শ্বশুর শাশুড়ি তারা কিন্তু প্রচণ্ড খাটাতো, শাশুড়ি প্রচণ্ড পরিশ্রম করাতো।
তারপরে মেয়েটি তো ওখানকার ওদের জীবনযাত্রা সম্পর্কে বা ওদের রেহেন সাহেন এই ব্যাপারগুলো সম্পর্কে একদমই ওয়াকিবহাল ছিল না। ওকে শেখানো হতো, কিন্তু যখন শিখে ঠিক মতো করতে পারতো না কাজ সেই মতো, তখন তাকে ভৎসনা করা হতো। এই ব্যাপারগুলো কিন্তু নিত্যদিনের রুটিনে পরিণত হয়েছিল এবং ততদিনে কিন্তু মেয়েটি ভাবতে শুরু করে যে কি করতে আমি একে বিয়ে করে আসলাম। আচ্ছা, এবারে একটা কিছুদিন মানে বিয়ের পর থেকে মেয়েটির একটা অদ্ভুত অনুভূতি হতো। অনুভূতিটা কি, যে ওরা স্বামী স্ত্রী যখন শুতো, হ্যাঁ, ঘর হয়তো অন্ধকার করা থাকতো, ও মেয়েটি বুঝতো যে ওর আর ওর হাজবেন্ডের মাঝে কেউ যেন একটা শুয়ে রয়েছে। এইটা কিন্তু ওর মাঝে মধ্যেই ফিলিংস হতো এবং সে কিন্তু তার হাজব্যান্ডকে এই কথাটা বলতো। আর হাজব্যান্ড বলতো, দা কে শুয়ে থাকবে, আমি তুমি শুয়ে আছি, কে শুয়ে থাকবে। কিন্তু মেয়েটির কিন্তু খালি এরকম একটা ব্যাপার হতো যে মধ্যেখানটা কেউ শুয়ে আছে। হয় না, দেখবেন আমরা শুয়ে রয়েছি, ধরুন আমি শুয়ে রয়েছি, পাশে আমার মেয়ে শুয়ে রয়েছে, আর মধ্যেখানে একটা পাশ বালিশ রয়েছে। ঘুমের মধ্যে দেখবেন পিঠের মধ্যে যেন একটা চাপ সৃষ্টি হচ্ছে যে আচ্ছা ও আচ্ছা এখানে বালিশটা রয়েছে, একটা অস্বস্তি হচ্ছে। তা সেই রকমভাবেই ওই মেয়েটিরও ওরকম একটা ফিলিংস কিন্তু তৈরি হতে থাকে যে যেন মনে হয় ওই দুজনের মধ্যে কেউ একজন শুয়ে রয়েছে। এবং যেই মুহূর্তে ওই ফিলিংসটা তৈরি হয় সেই সময় না একটা প্রচণ্ড পোড়া একটা গন্ধ নাকে আসে, একটা ঝাপটা যেন মানে গা গুলিয়ে ওঠে, যেন সেই মাংস পচা এই ধরনের পচা একটা গন্ধ যেন নাকে এসে একটা ঝাপটা মারে, এরকম ওর একটা ফিলিংস কিন্তু তৈরি হতো। তো যাই হোক, এটাও শাশুড়িকেও বলার চেষ্টা করেছে আর স্বামীকেও বলেছে, এরা কেউ মানতে নারাজ। এবং স্বামী বলে, কই তুমিই পাও, আমি তো পাই না। আর আমার পাশে কেউ যদি আমার তোমার মধ্যেখানে কেউ যদি শুয়ে থাকবে তাহলে আমার গায়েও তো চাপ লাগবে, কই আমার তো কিছু লাগে না, হ্যাঁ তোমারই এরকম হয়। তা এই রকম কিন্তু কথাবার্তা ওদের মধ্যে হতো। এবারে ওকে মাঝে মধ্যেই ওই সকালের দিকটা শাশুড়ি যতটা পারতো নিজে কিন্তু রান্না করতো, আর বউটি যে ছিল তাকে দিয়ে ওই জোগাড় করে দেওয়া এই সমস্ত কাজ, এখানে ঝাড় দিয়ে দাও, ওখানে পোছা লাগাও, এই সমস্ত কাজগুলো করাতো। আর রাত্রিবেলা কিন্তু পুরো রাতের যে রান্নাটা হতো, খাবারটা মানে তৈরি হতো, সেই খাবারটা কিন্তু বউটি করতো।
এবার বউটা মানে শুরুর দিকে নয়, এই কয়েকটা বছর যাওয়ার পর একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করে। আর তখন কিন্তু যখনকার কথা বলছি, বউটি কিন্তু তখন কনসিভ করেছে, হ্যাঁ, তার বেশ অ্যাডভান্স স্টেজ চলছে আর কি। তো এরকম মাঝে মধ্যে ও লক্ষ্য করতো। আর ওই অকাট বললাম না, গন্ডগ্রাম যাকে বলে, সেই জায়গায় ওরা থাকতো, প্রায় প্রায় কারেন্ট চলে যেত, হ্যাঁ। আর ওই রান্নাঘরে একটা ছোট্ট পাওয়ারের বাল্ব জ্বলতো, লাল বাল্ব, আর বউটা রান্না করতো। এবার প্রায় প্রায় দেখতো বউটি যে হয়তো রান্নাঘরে ঢুকছে, যে রান্না করবে বলে, দেখছে যে রান্নাঘরে একটি বউ দাঁড়িয়ে আছে, পুরো ওরকমভাবে ওদের ওরকম ড্রেস পোশাক পরা, ওইভাবে বউটি দাঁড়িয়ে দাঁড়িয়ে হয়তো বাসন দেখছে যে বাসনের বাসনগুলো নিয়ে, এঁঠো থালা বাসন নিয়ে নামিয়ে নামিয়ে একটা জায়গায় রাখছে। বা কখনো দেখছে রান্নাঘরে হট করে ঢুকলো, একটা জায়গা ও মুছছে, মোছা লাগাচ্ছে। আর সবটি সময় কিন্তু বউটি, এই যে কলকাতার যে মেয়েটি, সে কিন্তু এই বউটির পেছন দেখতো, পেছন দিক দেখতো। আর যখন বলতো যে তুমি কে, কেন এসছো এখানে, আসছো এরকমভাবে, রান্নাঘরে কি কাজ তোমার, এরকমভাবে যখন চেঁচামেচি করতো, তখন কিচ্ছু না, ওই মেয়েটি কিন্তু রান্নাঘর দিয়ে বেরিয়ে, বা বউটি রান্নাঘর দিয়ে বেরিয়ে চলে যেত। কিন্তু অদ্ভুত একটা ব্যাপার, বউটির মুখটা কিন্তু কোনো দিনও কিন্তু এই মেয়েটি দেখতে পায়নি। এবার এই কথাটা সে কিন্তু তার শাশুড়িকে প্রায়ই বলতো যে দেখো আমি এরকম রান্নাঘরে রান্না করতে যাচ্ছি, একটা বউ তো ওখানে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে রান্না বান্না করছে, রান্না বান্না করছে না, কখনোই রান্না করতে দেখেনি, বাসন এঁটো বাসন নামাচ্ছে, হ্যাঁ এঁটো থালা ধুচ্ছে, বা কখনো দেখা যাচ্ছে যে রান্নাঘরে কোথাও মুছছে, হ্যাঁ কৌটো কাউটো সব সাজিয়ে রাখছে, এই রকম করছে। আর সে যেন আমাকে পাত্তাই করে না, আমি যখন তাকে তার উপর মুখ করি, তাকে তার উপর চেঁচামেচি করি, সে চুপিসারে টুক করে রান্নাঘরের দরজা দিয়ে বেরিয়ে চলে যায়। আর শাশুড়ি বলছে তোর মাথা খারাপ আছে, তোকে কেন আমার ছেলে বিয়ে করে নিয়ে আসলো, তোর মাথা খারাপ জানলে তোকে আনতাম না, তুই এখন কোথায় যাবি, তোর তো যাওয়ারও জায়গা কোথাও নেই, তোর বাপ মা বাপ মা তোকে ছেড়ে চলে গেছে। এই রকমভাবে অকথ্য ভাষায় শাশুড়ি কিন্তু গালাগাল করতো, বলে আমরা কিছু দেখছি না, যত দেখা কি তুই দেখছিস। তো এরকমভাবে মেয়েটিকে গালাগাল করতো, অকথ্য অত্যাচার করতো। যাই হোক, তখন ওই মেয়েটি একদিন ওরকম মানে তখন আর কি ওর একদম সন্তান হবে, মানে দিন এগিয়ে এসছে এরকম অবস্থা। একদিন ওই ওর মধ্যে মানে রান্নাঘরে যেই গেছে, গিয়ে দেখছে যে হঠাৎ করে রান্নাঘরে ঢুকতে গিয়েই দেখছে চমকে উঠেছে যে দাউ দাউ করে ওই গ্যাস সিলিন্ডার, ওই ওভেন দিয়ে বা গ্যাস গ্যাস গ্যাসের ওই সিলিন্ডারও জ্বলছে আর ওই ওভেনও জ্বলছে। এবং ওই যে মেয়ে বউটি যে এসে ওই রান্নাঘরে দাঁড়িয়ে থাকতো, ওই আগুনের মধ্যে দাউ দাউ করে জ্বলছে, ওই বউটিও জ্বলছে। তখন এটা দেখে তো স্বাভাবিক ব্যাপার, তখন অনেকটা রাত হয়ে গেছে, তাড়াতাড়ি গেছে খাবার দাবার বানিয়ে, শরীরও ভালো না, চলে আসবে। এটা দেখে তো টোলে পড়ে যাচ্ছে। সেই সময় ওই বউটি বলে যে বোন তুমি আমাকে বাঁচাও, আমাকে এরা তোমার উপর যেমন অত্যাচার করে সেইরকম অত্যাচার করে মেরে ফেলেছে, আমাকে তুমি বাঁচাও, তুমি আমার পাপা বাবা জানকে না বাবা পাপাকে তুমি খবর দাও। মানে ওরা বাবাকে যেটা বলে সেইটা বলে বলেছে যে তুমি খবর দাও আর আমাকে তুমি বাঁচাও, আমি এইভাবে মরে গেছিলাম। ওকে পুরো ওই দৃশ্যটা পুরো দেখতে পায় এবং ঘর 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 করে ওই যে আগুন সারা গায়ে দাউ দাউ করে আগুন জ্বলছে, চুল জ্বলছে, সব যে ও দেখাচ্ছে, সেইটা দেখে ও তো যাই হোক পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। এবং তারপরে কিন্তু যখন জ্ঞান ট্যান ফেরে ও কিচ্ছু বলেনি। এবার শ্বশুরবাড়ি সবাই, শাশুড়ি শ্বশুর সবাই তোকে কুকুরের মতো ব্যবহার করতো, স্বামী পর্যন্ত। হ্যাঁ, তো ওরা জিজ্ঞেস করে যে তোর কি হয়েছে, হ্যাঁ শাশুড়ি বলে তুই এরম অজ্ঞান হয়ে পড়ে গেলি কি করে, হ্যান ত্যান। ও কিচ্ছু বলে না, ও বলে আমার মাথা ঘুরে গিয়েছিল, আমি অজ্ঞান হয়ে গেছি, আমি বুঝতে পারিনি। এই করতে করতে ও কোনোভাবে ও একটা না সুযোগের অপেক্ষায় থাকে। করতে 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 একদিন ওই যে আত্মীয়রা যে ওখানে ছিল ওই শহরাঞ্চলে, ওই এই কলকাতায়, মানে ওর বাপের বাড়ির যে আত্মীয়দের কথা বলছি, ওরা ছিল। তো ওর বর তখন যেহেতু একদম অ্যাডভান্স স্টেজ চলে এসছে, ওকে নিয়ে কিন্তু সিটিতে মানে শহরে ডাক্তার দেখাবার জন্য যায়, হুম, বউটিকে নিয়ে তো যায়। তো ওইখানে ওর বর ওই ডাক্তার টাক্তার দেখিয়ে রাস্তায় ওর খুব জল তেষ্টা পেয়েছে, তো ওর বর বলছে কি তুমি এখানে দাঁড়াও আমি জল নিয়ে আসছি বলে ওই ছেলেটি যেই ওখান থেকে সরে ও দেখতে পায় ওই আত্মীয়র বাড়ির একজন সদস্যকে দেখতে পায়। এবার ও একটা কাগজের চিরকুটে সবটুকু লিখে নিয়ে সবসময় কাছে রেখে দিত যে আমি যদি কোনো ফাঁকতালে ওদের সাথে কোনোভাবে দেখা করতে পারি তাহলে আমি পুরো ব্যাপারটা আমি জানাতে পারবো ওদেরকে। ওই চিঠিটা ও ওই আত্মীয়দের ওদেরকে দিয়ে দেয় এবং বলে যে আমার মাকে আর বাবাকে তোমরা খবর পাঠাও, যে তারা তাদেরকে আসতে বলো, তাদেরকে খবর পাঠাও বলে পুরো যা ও দেখেছে, যা হয়েছে, হ্যাঁ ওই বড় বউটার সাথে সমস্তটুকু কিন্তু ওই চিঠির মধ্যে ও লিখে দেয়। তখন কিন্তু ওরা ওই ওর বাবা মা পুরো ব্যাপারটা জানতে পেরে প্রথমে কিন্তু ওর বাবা মা কিন্তু যে ওই জামাই বাড়িতে গিয়ে ঝাঁপিয়ে পড়েছে তা কিন্তু একদম না। ওর বাবা মা কিন্তু তলে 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 যে বড় বউ কে ছিল, তার বাপের বাড়ি কোথায়, এই খোঁজ বাত করতে করতে ওই আত্মীয়দের সাথে নিয়ে খোঁজ করতে করতে ওদের বাড়িতে গিয়ে পৌঁছায়। এই বড় বউটার মা ছিল না, ছোটবেলায় মা মারা গিয়েছিল এবং তারপরে তাকে সৎমা এসছিল তার, এবং সৎমা যত তাড়াতাড়ি ঘাট থেকে নামাতে পারে এই জন্য খুব অল্প বয়সে, কলকাতার মেয়েটার যা বয়স তার থেকেও ছোট বয়সে ওই মেয়েটাকে এই ছেলেটির সাথে নাকি বিয়ে দিয়ে দিয়েছিল। এবং রাত দিন ওকে অত্যাচার, আনপাড় তুই গাঁবার হ্যান ত্যান বলে মানে প্রচণ্ড অত্যাচার করতে করতে ওরা কিন্তু এই এদেরকে বলেছিল যে অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু ও মারা গেছে বড় বউটা। কিন্তু বড় বউটা ওই ঘর ঘর করতে করতে এই যে এবারের যে মেয়েটি কলকাতা থেকে বউ হয়ে গেছিল তাকে কিন্তু বলে যে গ্যাস খুলে দিয়েছিল, ওরা গ্যাস খুলে দিয়েছিল। এবার ওরা পুলিশ, ওর বাবা যখন জানতে পারে, সৎ মা তো, তবুও বাবা তো, বাবা যখন জানতে পারে তখন সাথে সাথে এদের সবার সাহায্য নিয়ে এই কলকাতা থেকে মা বাবা গেছে, তারপরে ওই আত্মীয় স্বজনরা রয়েছে, সবার সাহায্য নিয়ে ওরা পুরো পুলিশ স্টেশনে চলে যায় এবং পুলিশ সাথে নিয়ে কিন্তু এখানে ফিরে আসে। আর যখন ফিরে আসে তখন কিন্তু এই মেয়েটি হাসপাতালে ভর্তি, সে কিন্তু একটা মানে তার একটা মানে সুন্দর পুত্র সন্তান সে জন্ম দিয়েছে। ফলে সে তো ছিল না, কিন্তু বাড়িতে এসে এই তো পুলিশ তো দেখে এরা তো অবাক হয়ে গেছে। যাই হোক সবাই মিলে তখন তো সবাই রুদ্রমূর্তি ধরেছে এবং পুরো ওর বরটাকে ধরে ডান্ডা মারা পুলিশে শুরু করে দিয়েছে। তারপরে তো যাই হোক এরা তো কিছু শিকার খাবে না, এদেরকে পুরো তুলে নিয়ে তো থানায় চলে গেছে এবং সেখানে তারা স্বীকার করে যে হ্যাঁ ও ভালো দেহেজ দিতে পারেনি, কিছু দিতে পারেনি ওই জন্য, আর ও পড়াশোনা জানতো না, কিছু জানতো না, ঠিকঠাক মতো কাজ করতে পারতো না, ছোট ছিল, ওই জন্য আমরা একে মেরে ফেলেছিলাম। তখন এ বলছে যে এও তো দেহেজ দিতে পারেনি। তখন এ এরা বলছে যে হ্যাঁ আর কি করব, আবার যে আমি আমার ভালোবাসা হয়ে যায় ওই জন্য বিয়ে করি, কিন্তু এর কাছ থেকেও আমি দেহেজ পাইনি। তখন ওই আশেপাশের প্রতিবেশীরা যারা ছিল তারাও কিন্তু বলে যে এর ওপর প্রচণ্ড অত্যাচার হতো, একেও মারধর করা হতো, হ্যাঁ হয়তো মেরেই ফেলতো, কিন্তু যেহেতু ওই বাচ্চাটা চলে আসে সেই জন্য হয়তো মারতে পারেনি। যাই হোক বাবা মার কাছে কিন্তু এই মেয়েটি পরে ফিরে আসে এবং ছেলেটিকেও নিয়ে আসে। ছেলেটিকে ওদের কাস্টাডি ওরা পায়নি, ছেলেটিকে মা ছেলেটি মার কাছে থাকে এবং সেই বাচ্চাটি কিন্তু যেমন ছোট্ট থেকে আস্তে আস্তে বেড়ে উঠছে এবং তার মাও কিন্তু এখানে এসে রীতিমতো পড়াশোনা করে সে আজকে কিন্তু ভালো একটা জায়গায় সার্ভিস করছে। কিন্তু একটুর জন্য কিন্তু তার এই সুন্দর জীবনটাকে কিন্তু জীবনটা বেঁচে গেছে। তাই আমরা অল্প বয়সে অনেক সময় অনেক রকম ভুল করে ফেলি, যার মাসুল কিন্তু আমাদের পরবর্তী জীবনে দিতে হয়। তো এই মেয়েটিরও ক্ষেত্রে তাই, তার সুন্দর মতো সুন্দর যে জীবনটা, সেই জীবনটা এই যে একটা ওই আত্মীয়ের বাড়ি বিয়ে বাড়িতে গিয়ে ওই ছেলেটি ওখানে কোনোভাবে দেখেছিল এবং সেই ছেলেটির প্রেমে পড়ে কিন্তু বাবা মাকে দুচ্ছাই করে তখন তো সে চলে গেছিল এবং গিয়ে কিন্তু সেখানে প্রচণ্ড একটা ভয়ঙ্কর বিপাকে সে পড়ে গেছিল। আসলে আমি মনে করি সবটাই হচ্ছে কপাল। অনেকে দেখবেন পালিয়ে গিয়ে বিয়ে করেও অনেক সুখে থাকে, আবার অনেকের কপালে কিন্তু এরকমও হয়। কিন্তু এইটাই খুব অদ্ভুত যে ওই প্রথম যে ছেলেটির যে বউ, সে মানে বোধহয় অপেক্ষাই করছিল তার এই তার সাথে যে ঘটনাটা ঘটেছে বা তার মৃত্যুর জন্য যে দায়ী তারা শাস্তি পাক, সেই জন্যই হয়তো সে তককে তককে ছিল এবং এই বউটাকে কিন্তু সে ওইভাবে বুঝিয়ে দিয়ে গেছে। কখনো স্বামী স্ত্রীর মধ্যেখানে এখন তো বোঝাই যাচ্ছে সেই এসে শুয়ে পড়তো, শুয়ে পড়ে বা ওইভাবে রান্নাঘরে দাঁড়িয়ে থেকে বা ওই আগুনে ওর মধ্যে ওইভাবে জ্বলছে ওটা দেখিয়ে, হ্যাঁ, সে যে কোনো উপায় কিন্তু একে বুঝিয়ে দিয়ে গেছে যে আমার সাথে কি ঘটেছে, না হলে সে কিন্তু বিচার পেত না। তো বন্ধুরা, আজকের ঘটনাটি এই পর্যন্ত। আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। হ্যাঁ, আর আমাদের পাড়ার একজন আজকে ঘট আজকে নয় গতকাল ঘটনাটি শেয়ার করেছেন। হ্যাঁ, ওনার এই যে কলকাতায় যারা ছিল ওনার পরিচিত, তো সেই জন্যই বলতে পারলাম। তো আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন, যদি ভিডিও ভালো লাগে একটু ফ্রেন্ডস ফ্যামিলির মধ্যে প্লিজ ছড়িয়ে দেবেন। আর আপনাদের যদি কোনো ঘটনা আপনারা শেয়ার করতে চান তাহলে আমাকে প্লিজ একটু নক করবেন, তাহলে আপনাদের হয়ে আমি বলে দেবো ঘটনাটি। আর নতুন বন্ধুরা যারা এতক্ষণ ধরে আমায় শুনলেন তাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি ভিডিও ভালো লাগে প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং অবশ্যই বেল আইকনের অলে গিয়ে প্রেস করবেন, তাহলে আমার বলা যে কোনো ভিডিও নোটিফিকেশান চটজলদি আপনারা পেয়ে যাবেন। আর কি বলবো, সবাই ভীষণ ভীষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। নমস্কার।